এবং আমাদের কিছু মাইকের তার খুলিয়েছেন। আমরা তিরিশটা মাইক বেঁধে প্রোগ্রাম করবো বলেছিলাম, তারা কুড়িটা মাইক বেঁধে আমাদেরকে প্রোগ্রাম করতে দিচ্ছেন, কোনো ব্যাপার না, আমরা তাই করছি। কিন্তু আগামী দিনে আমরাও এইখানে যদি মমতা ব্যানার্জি আসে কুড়িটার বেশি মাইক বাঁধতে দেবো না, দেবো না। দত্তপুকুর থেকে বলে যাচ্ছি, যদি প্রধানমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী আছে, কুড়িটার বেশি একুশটা মাইক হলে সেই একুশ নম্বর মাইকের তার খোলাবো। আমরা আমাদের চেয়ারম্যান Naushad Siddiqui ওই অনুব্রত মণ্ডল নয়, আপনাদেরকে খিস্তি খেয়ার করতে শেখায়নি, আপনাদের মা বোন তুলে খিস্তি করতে শেখায়নি, আপনাদের সঙ্গে সুসম্পর্ক রেখে রাজনীতি করতে শিখিয়েছে, তাই জন্য সুসম্পর্ক রেখে রাজনীতি করছি। যদি অনুব্রত মণ্ডলের আদর্শে আদর্শিত হতাম, আপনাদের মা বোন তুলে এতক্ষণে গাল দিতাম, তা দিইনি, কারণ আমাদের সেই শিক্ষা নেই। তাই আরো একবার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো। এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন আমাদের ছাত্র জনতার সমাবেশকে প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানাবো। আমাদের মধ্যে আরো যে সমস্ত ISF নেতা।